দুর্গাপূজার উপহার নিয়ে এবার পথে পথে শিক্ষকরা। সারা বছর ছাত্রছাত্রীদের পড়াশোনা ও অনুশাসন নিয়ে দিন কাটে শিক্ষক মশাইদের। আর মহালয়ার পূর্ণ লগ্নে অন্য ছবি দেখল বাংলা। একেবারে খুদে পড়ুয়াদের কোলে তুলে নিলেন মাস্টার মশাইরা। পরম আদরে তুলে দিলেন পুজোর নতুন পোশাক। মাস্টার মশাইদের এমন উপহার পেয়ে বেজায় খুশি ছাত্রছাত্রীরা। কোথায় ঘটল এমন ঘটনা, চলুন দেখে নেওয়া যাক।
এই দেখ, তুই যেরকম পড়াচ্ছিস সেরকম এরকম নিবি না, অন্য কালারের নিবি। হ্যাঁ, অন্য কালার, ঠিক আছে। এটা কালার ঠিক আছে তো? চলো প্যান্টটা দেখ, ঠিক আছে, চলো নে।
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
নে।
পরপর নাম 7 বছর। হ্যাঁ, হ্যাঁ, হলুদই পছন্দ।
ধরো।
এই সোমবার নয়, এটা রবিবার হবে।
বাহ,
ভালো মানিয়েছে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির DomjurChokro এর পক্ষ থেকে Jagatballavpur এলাকার উত্তর ঝাপড়দহ, RajapurMunsirhatNobason, Jabdapota প্রভৃতি এলাকায় আজ থেকে মহাষষ্ঠী পর্যন্ত এলাকা ঘুরে ঘুরে প্রান্তিক ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হচ্ছে পুজোর জামা প্যান্ট, সঙ্গে মহা অষ্টমীর খাদ্যদ্রব্য, ময়দা, ঘি, তেল, আলু, ডাল প্রভৃতি। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে প্রত্যন্ত এলাকায় এলাকায় ঘুরছেন স্থানীয় বিধায়ক সীতানাথ ঘোষ। এমনকি খোদ জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষও রয়েছেন তাদের সঙ্গে। তারা জানিয়েছেন, শুধু এবছর নয়, প্রতি বছর ডোমজুড়ের শিক্ষক শিক্ষিকারা নিজেদের খরচায় প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েদের হাতে নতুন জামা কাপড় ও একবেলার খাদ্যদ্রব্য তুলে দেন। এছাড়াও এলাকার দুস্থ মহিলাদের শাড়ি ও চুড়িদার উপহার তুলে দেওয়া হয়। এমনকি আমতা উদয়নারায়ণপুরে বন্যা দুর্গত মানুষদের হাতেও ত্রাণ সামগ্রী দিয়ে আসেন শিক্ষক শিক্ষিকারা।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি চুড়িদার পরো না।
তাহলে সাংবাদিক নয়।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংসদের পক্ষ থেকে প্রতিবারই আমাদের এই অনুষ্ঠান হয় দেবীপক্ষেতে, এবারও তার ব্যতিক্রম নয়, এবারও হচ্ছে। একদম ছোট ছোট ছেলে মেয়ে থেকে আরম্ভ করে বড় মেয়েরা, মহিলারা, তাদের শুধু জামা কাপড় নয়, তাদের জন্য অষ্টমীর যে আমরা যেটা আমাদের চিরাচরিত বাঙালিদের প্রথা, যে অষ্টমীর খাবার ময়দা, তেল, সুজি, চিনি, এগুলো আমরা দিচ্ছি। আর মানে এটা আজকে এখানে হচ্ছে, উত্তর ঝাপড়দায় হচ্ছে, তারপরে একটুখানি আগে ওই রাজাপুরে হবে, তারপরে যাবে মুন্সিরহাটে নবাসনে, তারপরে যাবে বেগড়িতে। মানে প্রতিদিনই এখন দুর্গাপুজোর ষষ্ঠী পর্যন্ত এখন এই অনুষ্ঠানটা প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে, এই অনুষ্ঠানটা আমাদের প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছর।
না, এটা শুধু এবছরের জন্য নয়, এটা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির, আমাদের ডোমজুড়ের শিক্ষক শিক্ষিকারা প্রতি বছর ডোমজুড়ের প্রত্যন্ত এলাকাগুলোয় গিয়ে তাদের পুজোর আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেয়। এখানে এই খাদ্য সামগ্রীও থাকে পুজোর সময় যে সমস্তগুলো লাগে, বিশেষ করে পূজার অষ্টমী তিথিতে ঘি, ময়দা, তেল এগুলোও যেমন থাকে, তার সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য জামা কাপড়। এবছর আরও একটু বড় আকারে, শুধু এক জায়গায় নয়, আরও 6-7 জায়গায় শাড়ি, 14-15 বছরের বাচ্চাদের জন্য পোশাক, একদম বাচ্চাদের জন্য পোশাক, সব তারা এই ব্যবস্থা করেছে। এবং এটাই আমাদেরও আমি একদম হাওড়া জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বলছি যে আমি নিজেও খুব কৃতজ্ঞ যে এই আনন্দে আমিও এদের সঙ্গে সামিল হতে পারি এবং আমি আশা করব যে ভবিষ্যতেও এরা এইভাবে কাজ করে। যেমন কিছুদিন আগে হাওড়ার যে উদয়নারায়ণপুর আমতার বিস্তীর্ণ এলাকায় বন্য কবলিত মানুষের পাশেও এরা দাঁড়িয়েছে, সেখানে খাদ্য সামগ্রী, পোশাক তারা নিয়ে গিয়েছিল।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকিং ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।